2024-এ কিন্তু voter card download করার নিয়ম কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু voter card download করতে কোনো ওটিপির প্রয়োজন হতো না, এখন কিন্তু আপনারা যখনই voter card download করতে যাবেন তখনই কিন্তু আপনার ওটিপির প্রয়োজন হবে। আর অবশ্যই কিন্তু আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার voter card আপনি ডাউনলোড করতে পারবেন না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে voter card কিভাবে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করবেন, একদম A to Z কিন্তু প্রসেস আপনাদেরকে দেখাবো। এর জন্য কিন্তু অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনারা অনলাইন থেকে ভোটার কার্ডটি ডাউনলোড করবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন voter card. সার্চ করার পরে দেখুন এখানে home page Election Commission of India এই অপশান কিন্তু আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর কিন্তু রাজ্য সরকারের ভোটার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। আপনি যদি ভোটার সাইটে প্রথমবার ভিজিট করেন তাহলে সাইন আপ বলে একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পরে কিন্তু এরকমটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর এখানে অপশনালে কিন্তু ইমেল আইডি রয়েছে, আপনারা দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর ক্যাপচাটাকে ফিল করবেন, ফিল করার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আইডিটি আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। তারপর কিন্তু আবারও এখানে লগ ইন অপশানে চলে আসবেন। পরে কিন্তু এরকমটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, তারপর এখানে পাসওয়ার্ড ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন।
রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনার সেই নম্বরে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে ফিল আপ করবেন। ভেরিফাই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। তারপরে যখনই আপনি ভেরিফাই লগ ইন অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে।
যখনই আপনি লগ ইন করবেন তারপরে কিন্তু এগুলো অপশান আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু বিভিন্ন কাজ করতে পারবেন এই অপশানগুলোর মাধ্যমে। তো যেহেতু আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা ভোটার কার্ডটি ডাউনলোড করবেন, এর জন্য অবশ্যই কিন্তু এখানে দেখুন E-Epic ডাউনলোড যে অপশান রয়েছে এখানে কিন্তু ক্লিক করে দেবেন।
এরপর কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু প্রথমেই দেখুন এপিক নাম্বার, এখানে কিন্তু আপনার যে ভোটার কার্ড নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু দিতে হবে। আর যদি আপনার কাছে রেফারেন্স নাম্বার থাকে তাহলে কিন্তু দ্বিতীয় অপশানে ক্লিক করে সেই রেফারেন্স নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। এরপর কিন্তু নিচে দেখুন সিলেক্ট স্টেট, এখান থেকে কিন্তু আপনার যে স্টেটটা রয়েছে সেটা কিন্তু স্টেটটাকে আপনাকে সিলেকশন করে নিতে হবে। স্টেট সিলেকশন করা কমপ্লিট হলে এখানে দেখুন সার্চ অপশন রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে ভোটার কার্ডের ডিটেলস সেটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন প্রথমে কিন্তু আপনার যে এপিক নাম্বার, তারপরে আপনার নাম কি, তারপরে আপনার হাজব্যান্ডের নাম্বার, স্বামীর নাম কি রয়েছে এবং আপনার ঠিকানা, সব কিছু ডিটেলস কিন্তু শো করবে। এখানে দেখুন মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে বলে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে দেখুন ইমেল আইডি লিঙ্ক নেই, আর যদি না থাকে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক তাহলে কিন্তু পারবেন না। তারপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি কিন্তু এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। ওটিপিটি ফিল আপ করা কমপ্লিট হলে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দিলেই কিন্তু তারপরে কিন্তু তারপরের পেজটি খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন ডাউনলোড এপিক নাম্বার যে রয়েছে বা এপিক রয়েছে সেখানে কিন্তু সিম্পলি আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে কিন্তু ওটিপি ভেরিফিকেশন করার পর এখানে যখন আপনারা ক্লিক করে দেবেন তারপরে কিন্তু দেখুন এখানে কিন্তু আপনার ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেল। তারপর কিন্তু আপনার সেই ভোটার কার্ডটি আপনি চাইলে কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একটি সাবস্ক্রাইবে আমার কিন্তু অনেকটা মোটিভেশন বাড়ায়, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।